যে নারী যত কোমল এবং যত ভদ্র যত নম্র এবং যত পর্দাশীলা তার সন্তান তত সাহসী তত বীর বিক্রম তত বীর পুরুষ আর যে নারী যত অভদ্র যত পুরুষদের সাথে বেশি মিশে এবং যত নারীবাদী তার পুরুষ সন্তান ততটাই দুর্বল এবং ওরাই হচ্ছে এল জিবিটি হয়ে বলবে আমি এখন মেয়ের রূপ ধারণ করবো কেন তার মধ্যে পৌরুষত্ব শেষেইস না এই যে আপনি জীব বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন আর শয়তান এই জিনিসটা চায় এইজন্য খালিদ ইবনে আলওয়ালিদ তারিক বিন জিয়া। কেমন মের পেট থেকে জন্ম নিবে যে খুবই কোমল খুবই নম্র খুবই পর্দাশীল তার পেট থেকে খুবই ভয়ংকর লেভেলের বীর বিক্রম বীর পুরুষ বীর মুজাই জন্ম তো এই জন্য ইসলাম চায় যে মেয়েরা এই সাইডটা দেখভাল করুক পরিবার দেখভাল করুক সন্তানকে খুব ভালোবাসা দিক আদর দিক যত্ন দিক শিক্ষা দিক এমন সন্তান তৈরি করুক পৃথিবী শাসন করবে আর তার বিপরীতে সেকুলার সিস্টেম চায় যে মেয়েরা ফ্যামিনিস্ট হবে তাহলে মেয়েদের ফ্যামিনিস্ট হওয়ার একটা অন্যতম রাস্তা হচ্ছে সে চাকরি করবে টাকা ইনকাম করবে তখন যে মেসাকার হবে সেই মেসাকার সে কন্ট্রোল করতে পারবে না মানসিক ভাবে মহিলা কন্ট্রোল করতে পারবে না ওই ব্যালেন্সটা পুরুষ রক্ষা করতে পারে তখন মহিলা মানুষ জালেম হয়ে যায় অত্যাচারী হয়ে যায় দেখবেন এক মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম পুরুষ আর এক পুরুষের উপর জুলুম করার চাইতে একজন মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম করে শাশুড়ির বৌমার উপর বৌমা শাশুড়ির উপর এইভাবে মানে মেয়েরা মেয়েদের প্রতি বেশি জুলুম করে তখন ওই মেয়ে যখন আরো বেশি পরিমাণে ক্ষমতা পেয়ে যায় তখন সে আর ব্যালেন্স করতে পারে না তখন সেই জুলুমটা তার স্বামীর উপর শুরু হয় জুলুমটা সন্তান সন্ততির উপর শুরু হয় ফলত সমাজ ব্যবস্থা এবং পরিবার ব্যবস্থায় ব্যালেন্স করার জন্য যে পুরুষ তাকে ইনকাম করতে হবে সে ন্যূনতম হলো ব্যালেন্স তার মানে সব পুরুষ ভালো আমি এটি বলতেছিলাম কিন্তু মোটামুটি স্বাভাবিক অবস্থা একজন পুরুষ আর একজন স্বাভাবিক নারীর চেয়ে বেশি ব্যালেন্স করতে পারে তাহলে কখন চাকরি করবে যদি খুবই অসহায় অবস্থা হয় এবং যদি মনে করে পরিবার পরিজন সন্তান সন্ততির ক্ষতি হচ্ছে না জ্ঞান আছে স্বামীর আনুগত্য করে স্বামীর অনুমতি আছে পর্দার লঙ্ঘন হচ্ছে না এরকম ডট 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 অসংখ্য শর্তের ভিত্তিতে চাকরি করতে পারে